আচ্ছা, রাষ্ট্রজনের কথাকে ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমি আমাদের যে মূল আলোচনা, সেখানে আমরা যে বিমানবের কথা বলছি এবং বিমানব উৎপাদনের কথা বলছি, যে আমাদের রাষ্ট্রে আমরা বিমানব হয়ে পড়ছি, যে যেখানে আমরা রাষ্ট্রজনও না নাগরিকও না, হয়ে উঠছি আসলে বিমানব। তো এই বিমানব হওয়ার প্রক্রিয়াটা আসলে কিভাবে কখন ঘটে? তো এখানে এই বিমানব করে তোলার যে প্রক্রিয়া রাষ্ট্রের, সেটার একটা বড় হাতিয়ার হচ্ছে বা বড় সংগঠন হচ্ছে আসলে পুলিশ। পুলিশের মধ্যে দিয়েই এই বিমানবায়নটা সবচাইতে প্রকটভাবে হয়। তো আমরা একটু এই জুলাই অভ্যুত্থানের সময় আসলে আমরা যখন দেখলাম যে পুলিশ ব্যাপকভাবে ভায়োলেন্ট হয়ে উঠছে এবং ভায়োলেন্ট হয়ে সে এই যে গুলি করার কথা, গুলি করা, অন্যান্য এমনকি যে অসুস্থ অ্যাম্বুলেন্সে চলে যাচ্ছে তাকে পর্যন্ত পিটানোর ঘটনা, আমরা এইরকম অবস্থাও আসলে লক্ষ্য করেছি। তো এই ব্যাপারগুলো আসলে কেন ঘটছে, তো সেইটার জন্যই আমরা একটুখানি ইতিহাসের দিকে যাব, যে আমাদের এইখানে যদি পুলিশের পরিবর্তন, আমরা পরিবর্তিত চেহারা দেখতে চাই, তাহলে তো আসলে তার সমস্যার জায়গাটাকে লোকেট করা সবচাইতে জরুরি। তো আমরা যদি ইতিহাসের দিকে ফিরি তাহলে দেখব যে ধরেন জুলাই অভ্যুত্থানের মতন একটা অভ্যুত্থান ইংল্যান্ডে ঘটেছিল 1819 সালে, এবং সেইখানে এখানে যেরকমের একটা বড় সড় রকমের হত্যাকাণ্ড হয়, ওই সময়ের বিচারে 1819 সালে পিটারলু হত্যাকাণ্ড ঘটে। তো এই পিটারলু হত্যাকাণ্ডে তখন হচ্ছে প্রায় 15 জন মারা যায় এবং 700 জন মতন আহত হয়। তো এই ব্যাপক হত্যাকাণ্ডের ফলে তখন মানে মানুষের ভেতরে যে ক্ষোভের সৃষ্টি হয়, এটা মূলত হচ্ছে ব্রিটিশ মিলিটারি করে। তো এই ক্ষোভের সৃষ্টি থেকেই তখন আসলে চিন্তা করা হয় যে না, এরকমের মিলিটারাইজড এবং ভারী অস্ত্রশস্ত্র সম্পন্ন পুলিশ মিলিটারি আসলে আমাদের প্রয়োজন নাই, যে যা আসলে যারা মানে জনগণকে এরকমের নৃশংসভাবে হত্যাকাণ্ডের ভেতরে নিয়ে যেতে পারে। তো তখন থেকেই একটা বাহিনীর কথা চিন্তা করা হয় যে যে বাহিনীটা আসলে মিলিটারির মতো হবে না, সে নিরাপত্তা সেবাটা দিবে, কিন্তু সে আসলে মূলত থাকবে নিরস্ত্র।
তো এই জায়গাটা থেকেই প্রথম পুলিশ সৃষ্টির কথা ভাবা হয় এবং তারই ফলস্বরূপ 1829 সালে লন্ডন মেট্রোপলিটন পুলিশের যাত্রা। এবং এই লন্ডন মেট্রোপলিটন পুলিশটা, এইটা আসলে রূপকার যিনি, তাকে বলা হয় মানে রবার্ট পিল। তো পিল লন্ডন মেট্রোপলিটন পুলিশকে যেভাবে সাজিয়েছিলেন, মানে যেভাবে তার প্রিন্সিপাল সেট করেছিলেন, এটা আসলে দেখলে খুব মুগ্ধ হওয়ার মতো। কারণ উনি বলছেন যে পুলিশ হচ্ছে মোটেও কোনো ফোর্স ব্যবহার করবে না, একেবারে সর্বশেষ পন্থা ছাড়া, এবং পুলিশ মূলত জনগণের সাপোর্ট নিয়ে আসলে কাজগুলো করবে। কিন্তু আমরা যেটা দেখলাম যে ভারতে তার আগে, এটা তো 1829-এর ঘটনা, 1819-এর প্রেক্ষাপটে 1829-এ যে এই পুলিশ তৈরি হচ্ছে, কিন্তু মাঝখানে আর একটা ব্যাপার ঘটে। 1822 সালে, 1829 সালে লন্ডন মেট্রোপলিটন পুলিশ কিন্তু আসলে প্রথম পুলিশ না, তার পূর্বেই আয়ারল্যান্ডে রয়্যাল আইরিশ কনস্টাবুলারি এই নামে আরেকটা পুলিশের জন্ম হয় এবং এই ইংল্যান্ড সরকার একই সাথে আসলে দুই ধরনের পুলিশিংয়ের জন্ম দেয়। একটা হচ্ছে আয়ারল্যান্ডের জন্য আরআইসি মানে রয়্যাল আইরিশ কনস্টাবুলারি, আর আরেকটা হচ্ছে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। ফলে পুলিশের যাত্রা শুরু থেকেই আসলে দুই ধরনের পুলিশিং আছে। এখন 1822-এ আয়ারল্যান্ডে যেই পুলিশটা তৈরি করা হয় সেই পুলিশ হচ্ছে একেবারে পুরোপুরি আর্মির যেই ট্রেনিং সেই ট্রেনিং প্রাপ্ত, এবং তার কাজ হচ্ছে জনগণকে বা ওই ওই মানে মোটামুটি যে কোনো প্রকার বিদ্রোহ দমন এবং গোয়েন্দাগিরি, নজরদারি এবং সকল প্রকার অস্ত্রশস্ত্রের প্রয়োগ করা। তো এই হচ্ছে তার টেন্ডেন্সি। অর্থাৎ ইংল্যান্ডের ক্ষেত্রে হিসেবটা ছিল তার ঘরের পুলিশ হবে একরকম আর বাইরের পুলিশ হবে আর এক রকম। তো বাইরে যে তার যে দমনমূলক চেহারা, তার যে জবরদস্তিমূলক চেহারা, সেই চেহারাটাই আসলে প্রকট হয় আরআইসির মাধ্যমে। এখন আপনাদের মনে হয় এটা রিলেট করাটা খুবই সোজা হবে যে আমরা আমাদের এখানে যখন ভারতে যখন আসলে পুলিশের জন্ম হয় তখন ঘটনাটা কি হচ্ছে, তখন খুবই স্বাভাবিক যে এইখানে আসলে পুলিশের জন্মটা হয়েছে আরআইসির মডেলটাকে ফলো করে। লন্ডন মেট্রোপলিটন পুলিশের ধরনটাকে কিন্তু আমাদের এখানে পুলিশ গঠনের সময় ফলো করা হয়নি। এবং এইটার একটা প্রমাণ হচ্ছে যে 1860 সালে সিলেক্ট কমিটির একটা মিটিং হয়, যেটার প্রধান ছিলেন বার্নস পিকক। তো বার্নস পিকক যে কথাটা বললেন সেটা হচ্ছে যে ভারতীয়রা মূলত আধা সভ্য এবং আধা সভ্যদের জন্য এই বেত্রাঘাত, লাঠিচার্জ, চাবুক মারা এগুলো হচ্ছে, এবং এরা আসলে জেলে যেতে পছন্দ করে না, জেলে যাওয়াটাকে একটা ট্যাবু হিসেবে দেখে। তো এদের জন্য একটা খুবই মানে করুণাময় একটা শাস্তি হচ্ছে যে এই এরকমের এই দোররা বা চাবুক মারা আর কি। তো এইটাকে তার এই যে তখনই তাহলে আমরা যে জিনিসটা দেখছি যে এই আধা সভ্যদের জন্য আর এক ধরনের আইনের কথা বা আর এক ধরনের নিয়মের কথা আসলে তারা ইন্ট্রোডিউস করছেন, এটা আমি বলছি 1860 সালের কথা। তো এখন এরপরে আমরা দেখছি যে আমাদের এখানে আপনি যখন দেখবেন যে আসলে এই যে পুলিশের যে একটা চরম রিপ্রেসিভ চেহারা, একটা জবরদস্তিমূলক চেহারা, তো এইটা আসলে একেবারে শুরু থেকে এভাবেই কন্টিনিউ করে গেছে। এবং বাংলার ক্ষেত্রে ঘটনাটা কীরকম হয়েছিল আমি পুলিশের আরেকটুখানি ইতিহাস আপনাদের সামনে বলবো। সেটা হচ্ছে যে এই অঞ্চলে যখন আসলে পুলিশের রিক্রুটমেন্ট হচ্ছিল, গোটা ভারতে কিন্তু পুলিশের রিক্রুটমেন্ট মূলত পাঞ্জাব থেকে বেশি হতো, এবং যে অঞ্চলটাকে তারা হচ্ছে পুলিশের রিক্রুটমেন্টের জন্য অনুপযুক্ত ভাবতো এটা হচ্ছে বাংলা অঞ্চল। তো বাংলা অঞ্চলের সমস্যাটা কি ছিল, এটা তারা রিপোর্টে যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে যে বাঙালি যারা, এরা হচ্ছে শরীরের দিক থেকে দুর্বল আর বুদ্ধির দিক থেকে একটু বেশি বুদ্ধির মানুষ। তো তার মানে আমরা এটা বুঝতে পারি যে পুলিশে কম বুদ্ধির এবং তাগড়া জোয়ান জাতের মানুষ আসলে প্রয়োজন ছিল। এরপরও বাংলা থেকে যা রিক্রুটমেন্ট হয়েছে এর 80% রিক্রুটমেন্ট একমাত্র ফরিদপুর জেলা থেকে হয়েছে আর কি, মানে তৎকালীন হচ্ছে মানে গোপালগঞ্জ এর অন্তর্ভুক্ত। তো ফরিদপুর থেকে আসলে কেন এত বেশি সংখ্যক রিক্রুটমেন্ট হয়েছে এবং তাদের কোন ক্যাটাগরিতে এটা ম্যাচ করেছে আমি জানি না। কিন্তু এরপরে যে ঘটনাটা হয় যে এখানে যেমন ধরেন আপনি আমাদের এখানে যখন আসলে গোয়েন্দাগিরির সূত্রপাত হয়, তো ভারতে প্রথম পুলিশের গোয়েন্দা সংস্থাটা তৈরি হয় 1887 সালে। খেয়াল রাখতে হবে যে 1885-তে আসলে ভারত জাতীয় কংগ্রেসের জন্ম। তো জাতীয় কংগ্রেসের ঠিক পর পর দুই বছরের মধ্যে এখানে হচ্ছে যে প্রথম ইয়ে তৈরি করা হয়, গোয়েন্দা বাহিনী তৈরি করা হয়। এবং এই গোয়েন্দা বাহিনীর প্রধান কাজ ছিল কিন্তু কংগ্রেসের খোঁজ খবর রাখা এবং কখন আসলে কোথায় কোন বিদ্রোহ হচ্ছে বা সরকার আসলে পড়ছে কিনা এই ব্যাপারগুলোকে আসলে লক্ষ্য রাখা। তো যার ফলে পুলিশ একদম শুরু থেকে আমাদের এখানে ঐতিহাসিকভাবে এটা আসলে সরকার রক্ষার একটা বাহিনী হিসেবে এস্টাবলিশড হয়ে আছে। এখন যখন আসলে পুলিশ টর্চার করে, এই টর্চারের সময় কি ঘটে? ধরেন কাউকে যখন আসলে আঘাত করা হয়, তো আঘাত করা হলে আমাদের এখানে যেটা ইয়ে আছে, যেমন ইন্টারোগেশনের ক্ষেত্রে যেটা বলা হয় যে ইন্টারোগেশনে কাউকে যদি মায়ের দেয়া হয় এবং তার বডিতে যদি আসলে পেইন ইনফ্লিক্ট করা হয়, তাহলে সে আসলে সত্য কথাটা বলবে। কারণ ব্রিটিশদের ডাউট ছিল যে এই অঞ্চলের মানুষজনের আসলে খ্রিস্টিয়ানদের কিন্তু কনফেশনের ট্র্যাডিশন আছে, তা আমাদের এখানে তো কনফেশন নাই। ফলে এখানে যারা কথা বলবে, কথা বললে এরা স্বীকার করতে পারে না, ফলে এরা যে কোনো কিছু এদেরকে জিজ্ঞেস করলে এরা মিথ্যা কথা বলবে। তো এই মিথ্যা কথা থেকে যদি তাদের কাছ থেকে আসলে সত্য কথাটা বের করে নিয়ে আসতে হয়, এই সত্য কথা বের করে নিয়ে আসার উপায় হচ্ছে মাইর দেয়া বা পেইন দেয়া, শরীরে পেইন দেয়া। তো এইটা নিয়ে আবার খুব চমৎকার একটা গবেষণা আছে স্ক্যারির। তো উনি যে জিনিসটা দেখাইছেন যে আসলে বডিতে যদি পেইন ইনফ্লিক্ট করা হয় তাহলে এইটা, যেমন আমরা যখন আসলে ব্যথা পাই, তো ব্যথা পেলে আমাদের এক্সপ্রেশনটা হয় মানে উ আ বা হচ্ছে কান্না এরকম, তার মানে ওইটা আসলে ল্যাঙ্গুয়েজকে ব্লক করে আমরা হচ্ছে যে তখন একটা এক্সপ্রেশন দেই যে যেটা হচ্ছে মানে বিয়ন্ড ল্যাঙ্গুয়েজ। এরপরে আমরা যদি হচ্ছে এই ব্যথা দেওয়ার সময় আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে এটা তাহলে কোনো প্রকারের আমরা যাকে বলছি যে সে সত্য বলবে, তো তার তো তখন ভাষাই ভেঙে পড়ছে, তাহলে সে সত্যটা বলবে কিভাবে? আসলে মানে ব্যথার শরীরের মূল ব্যাপারটা হচ্ছে যে সে এই ব্যথা থেকে যত দ্রুত সম্ভব আসলে মুক্তি পেতে চায়। তো মুক্তি পেতে চাইলে সে যে জিনিসটা করবে সেটা হচ্ছে যে যিনি ব্যথা দিচ্ছেন উনি কি কারণে ব্যথা দিচ্ছেন এইটা বুঝে সে যত দ্রুত সম্ভব আসলে তার কথাটাকেই উচ্চারণ করার চেষ্টা করবেন। ফলে আমাকে যদি এখন দুইটা মাইর দেওয়া হয় এবং বলা হয় যে আমি একটা খুন করছি, তাহলে আমি আসলে ওইটা বলেই আপাতত মাইর থেকে বাঁচতে চাইব। তো এই যে পেইন ইনফ্লিক্ট করার যে ধরন, এইটা কিন্তু শেষ পর্যন্ত যেটা করে সেটা হচ্ছে যে কোনো ট্রুথকে আসলে তৈরি করে না, রাদার আমি আসলে যা শুনতে চাচ্ছি সেটাই নিয়ে আসে। এখন আপনারা আয়নাঘরের কিছু আয়নাঘর ফেরত মানুষজনের কিছু সাক্ষাৎকার এখন দেখা যাচ্ছে। তো এই সাক্ষাৎকারগুলো একটু দেখলে দেখবেন যে যখন যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এই কথাগুলো বলা হচ্ছে, এই জিজ্ঞাসাবাদের সময় আসলে তাকে যে প্রশ্ন করা হচ্ছে আর তার কিন্তু কোনো উত্তর নেওয়া হচ্ছে না। মানে কোনো প্রশ্নের আসলে সে কি ধরনের উত্তর দিচ্ছে এটা আসলে ম্যাটার করে না। তো এটা যেটা ম্যাটার করে সেটা হচ্ছে তাহলে আসলে এই টর্চারগুলো কেন করা হয়। এইখানেই কিন্তু বিমানবের একটা ব্যাপার খুব কঠিনভাবে যুক্ত। সেটা হচ্ছে আপনার শরীরে যে মুহূর্তে আঘাত করা হয় সেই মুহূর্তে আপনাকে আপনার সকল পরিচয় মুছে ফেলা হয়। ফলে আপনি যখন হচ্ছে শিক্ষার্থী হিসেবে ধরেন এই যে এই আন্দোলনের সময় শিক্ষার্থীদেরকেই যখন লাঠিচার্জ করা হচ্ছে, ওই মুহূর্তে কিন্তু আপনার যে শিক্ষার্থী পরিচয়, সেই শিক্ষার্থী পরিচয়টা কিন্তু থাকছে না। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি এই যে রিপ্রেসিভ যেই পুলিশিং আমাদের এখানে এতদিন ধরে এভাবে একেবারে উপনিবেশিক সময় থেকে এভাবে আসলে প্রচলিত হয়ে আছে, তো সেইখান থেকে আমরা যদি মনে করি যে আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে, তাহলে সেই বের হয়ে আসার ধরনটা কি হবে? এখন আপনারা জানেন যে বাংলাদেশে একটা পুলিশ সংস্কার কমিশন হয়েছে, কিন্তু পুলিশ সংস্কার কমিশন হওয়ার পরেও আমার কাছে যে জিনিসটা মনে হয় যে এখানে আমি আসলে অনেক বেশি আশাবাদী না, হ্যাঁ, যে আমাদের যে খুব আশু মুক্তি ঘটবে। কারণটা হচ্ছে পুলিশের যে সংস্কৃতি, এই সংস্কৃতির দিকেও একটু খেয়াল করতে হবে। এবং পুলিশের সংস্কৃতির যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে সে তো একটা মানুষ ধীরে ধীরে, সে কিন্তু আসলে পুলিশ হয়ে জন্ম নেয় না, ধীরে ধীরে সে একটা ওয়ার্কিং পার্সোনালিটির ভেতর দিয়ে আসলে সে পুলিশ হয়ে ওঠে। তো তার পুলিশ হয়ে ওঠার প্রক্রিয়াটা কেমন, এই প্রক্রিয়াটার দিকে নজর না দিয়ে আসলে তার পরিবর্তন চাওয়াটা, যেমন আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি যে আমি যতখানি দেখেছি সেটা হচ্ছে যে আপনি পুলিশ বাহিনীর কয়েকজন সদস্য থাকলে এরা দেখবেন যে ঠিক শব্দটা উচ্চারণ করে না, সবাই বলে সঠিক। তো ঠিক কথাটা বলবে না, সঠিক, এবং এখন পর্যন্ত বলবে না, বলবে অদ্যাবধি। তো এরকমের তার কিছু হচ্ছে অর্গানাইজেশনাল কালচার আছে। তো এখন আমরা যদি এই চিন্তা করি যে আসলে পুলিশের একটা বৈপ্লবিক পরিবর্তন প্রয়োজন এবং সেই পরিবর্তনটার আমরা আসলে স্বপ্ন দেখি, তাহলে এটা আসলে কোত্থেকে হতে হবে? এইটাকে আসলে পুলিশের যে জবরদস্তিমূলক নেচার সেখান থেকে তাকে বের করে নিয়ে আসতে হলে সেটাও আসলে আমরা এই কারণে বারবার করে বলছি যে রাষ্ট্রজনের সাথে রাষ্ট্রের সমঝোতার কথা। ফলে এখানেও কিন্তু আসলে এই সমঝোতার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ এবং পুলিশকেও আসলে দেখতে হবে যে সে আসলে কার সাথে ডিল করছে, কার নিরাপত্তা সে দিবে। তো আমাদের এই এবং তার দায়িত্ব ঠিক কতখানি। তো আমরা যদি এই নিরাপত্তার কথাটা দেখি যে নিরাপত্তার সেবাটা আসলে সে কিভাবে নিশ্চিত করবে, তাহলে এই পরিবর্তনটা হতে হবে বটম আপ, মানে উপর থেকে আমরা আসলে কিছু প্রেসক্রিপশন দিলাম এবং সেই প্রেসক্রিপশন মানে উপরের দিক থেকে নিচের দিকে অর্ডার গেল, এইভাবে আসলে পরিবর্তনটা শক্তিশালী হয় না। কারণ দেখেন, আপনি বাংলাদেশে পুলিশের সংখ্যা 2,40,000, এই 2,40,000 পুলিশের ভেতরে আমি আগেও বলেছি যে 70% পুলিশ সে কোনো মামলা নিতে পারে না, এফআইআর মানে সাধারণ ডায়েরি করতে পারে না। তাহলে এই 70% পুলিশ কিন্তু আমাদের যে দৈনন্দিন পুলিশিংয়ের যে প্রয়োজন সেইটাতে আসলে কাজে লাগে না।
আবার এই যে বিশাল অঙ্কের কনস্টেবল যারা 50% বেশি, এই কনস্টেবলরা কিন্তু পুলিশের ভেতরে আরেক ধরনের নিপীড়িত জনগোষ্ঠী। তো যারা মানে ঊর্ধ্বতনদের সেবাতে যতখানি নিয়োজিত ততখানি কিন্তু আসলে জনগণের সেবাতে আপনি আসলে তাদেরকে পাবেন না। তাদেরকে আপনি এই পুলিশের সংখ্যাটা বড় সংখ্যা হয়ে দেখা দেবে যদি আন্দোলন মোকাবেলার মতন কোনো বিষয় হয়। তো আমরা এখান থেকেই যে প্রস্তাবটা করছিলাম যে আসলে পুলিশের সংস্কার হতে হলে সেটা আসলে নিচের দিক থেকে হতে হবে এবং এই কনস্টেবল বা এএসআই, নায়েক এই অংশটাকে আসলে কেজো পুলিশিং, কার্যকরী পুলিশিংয়ের আওতায় নিয়ে আসতে হবে। তারপরে আমরা পুলিশের ক্ষেত্রে বলছিলাম যে পুলিশের যে ধারণা যে এইটা যে আসলে খুব মানে হেরোইক একটা মাচোম্যান টাইপের কাজ না, বরং এটা একটা সেবাধর্মী কাজ। তো আমরা তার এই সেবার ব্যাপারটাকে ফোকাস করার জন্য আমরা কিন্তু একটা যে বিষয় বলছিলাম যে আসলে পুলিশের নামের ভেতরে এই যে তার কলোনিয়াল যে তার নাম, তো সেইটার এক ধরনের পরিবর্তনের কথা, যে আমরা নাগরিককে যেরকম বলছি যে তাকে আসলে রাষ্ট্রজন হয়ে উঠতে হবে, পুলিশকেও আসলে নিরাপত্তা সেবা বাহিনী হয়ে উঠতে হবে, যে সে আসলে নিরাপত্তা সেবাটা নিশ্চিত করবে এবং জনগণের সাথে তার যেই সম্পর্ক এটা হচ্ছে যে আসলে সেবা দেওয়ার সম্পর্ক। এবং সেক্ষেত্রে আমাদের আরও কিছু স্পেসিফিক প্রস্তাবনা আছে, এটা আমি ওই অংশটাকে আসলে খুব বেশি বাড়াবো না, কিন্তু মূল যে ব্যাপারটা যে আসলে আপনি কার সেবা করছেন, যে আমি যদি এখানে সরকার এবং জনগণ এই দুই ভাগে যদি কখনো বিভক্তিটা তৈরি হয় তাহলে পুলিশ আসলে সরকারের, কিন্তু আমরা পুলিশকে যে জিনিসটা চাই যে পুলিশ জনগণের। এখন জনগণের পুলিশ যদি হতে হয় তা আপনি দেখবেন যে পুলিশের কাঠামোটা এমনভাবে তৈরি করা যে যেই কাঠামোতে সে আসলে কখনোই জনগণের হবে না, কারণ জনগণের কোনো সম্পৃক্ততা পুলিশের জন্য কখনো প্রয়োজন হয় না। যেমন একজন পুলিশ যদি কোনো ভালো কাজ করতে চায়, ধরে নিলাম যে কেউ যদি ভালো কাজ করতে চায় তাহলে তার ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে যে সে জনগণের পক্ষ নিয়ে কাজ করলে সে বরং উল্টা সাসপেন্ডেড হইতে পারে। তাহলে তাকে যেমন তার প্রমোশনের ক্ষেত্রে তার প্রমোশনটা হয় এসিআর এর ভিত্তিতে, হ্যাঁ, তো এই এসিআরটা দেয় তার যে ঊর্ধ্বতন আছে সে। এখন ঊর্ধ্বতন যদি এসিআরটা দেয় তাহলে তার জবাবদিহিতা কেবলমাত্র এই ঊর্ধ্বতনের কাছে। তাহলে আমরা এখানে যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে যে জনগণ যেহেতু সেবাগ্রহীতা, সুতরাং পুলিশের মূল্যায়নটা আসলে জনগণ করবে এবং তার পুলিশের যে পুরস্কার আছে সেই পুরস্কারগুলো আজকেই আমাকে যে সোহেল মুন্না জানাচ্ছিলেন যে ইয়েতে এই যে ওসি প্রদীপ যে 130টা ক্রসফায়ার করেছে, তো 130টা ক্রসফায়ারের পরে সে কিন্তু রাষ্ট্রীয় পদক পেয়েছে।
তো রাষ্ট্রীয় পদক সে পেল, তার মানে হচ্ছে যে এরকম নিষ্পেষক পুলিশ এবং এতগুলো ক্রসফায়ারের দায়ে জড়িত, আপনি দেখবেন যে রাষ্ট্রীয় পদকগুলো তারাই পাচ্ছে। তো তার মানে এইখানে আসলে জনগণের কোনো ভূমিকা, কোনো সংশ্লিষ্টতা কোনো জায়গাতে আসলে নেই। তো জনগণকে এই কারণে আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে দেখি যে যেমন অনেক বিশ্ববিদ্যালয়ে আসলে এই নিয়মটা আছে যে শিক্ষার্থীরা শিক্ষকদের মূল্যায়ন করেন, তো আমাদের পুলিশের ক্ষেত্রেও আসলে যে সেবাটা নিচ্ছে তার মূল্যায়নটা আসলে জরুরি, যে সে পুলিশকে কিভাবে দেখছে। তা এখন আমরা যে জিনিসটা মনে করি যে পুলিশের যদি কোনো প্রকার পরিবর্তন হতে হয় এবং আমরা যদি পুলিশের বিউপনিবেশিত পুলিশের কথা চিন্তা করি, তাহলে তার যেই একেবারে মূল ধ্যান ধারণা, তো এই ধ্যান ধারণা মানে যেটা হচ্ছে যে জনগণকে সাবজেক্ট হিসেবে দেখা এবং এই যে প্রজা হিসেবে দেখে ব্রিটিশ আমল থেকেই এক ধরনের এই যে বিচারের মানে পুলিশি বিচার করে ফেলবে। তো পিটার রব এরকমেরই একটা ঘটনা উল্লেখ করেছিলেন যে 1860-এর দিকে, 62 সালের দিকে, যে তখন দারোগারা এসে তারাই গ্রামে আসলে বিচার বসিয়ে ফেলতো এবং বিচার করে সে চলে যেত। তো এখন এই জায়গা থেকে আসলে যদি বের হতে হয় তাহলে আমাদেরকে পুলিশকে আসলে জনমুখী হতে হবে এবং রাষ্ট্রজন আসলে কে এবং রাষ্ট্রজনের কাছে তার দায়বদ্ধতা এইটাকে আসলে তুলে ধরতে হবে। এইটা যখন আসলে এস্টাবলিশড হবে কেবলমাত্র তখনই আমরা বলতে পারবো যে পুলিশ একটা কোনো সত্যিকারের পরিবর্তনের দিকে যাবে। এবং পুলিশের সাথেও এই সমঝোতার জায়গাটা খুবই জরুরি যে সেও তার রিক্রুটমেন্ট প্রসেস, তার ট্রেনিং প্রসেস, এই জায়গাগুলোতেও আসলে পরিবর্তনটা, সে যে আসলে প্যারামিলিটারি বাহিনী না, হ্যাঁ, তো সে আসলে নিরাপত্তা সেবাটা নিশ্চিত করবে। এটা এক ধরনের ক্রিয়েটিভ পুলিশিং। এবং অপরাধকে আসলে, অপরাধ যদি ঘটে যায়, অধিক সংখ্যক অপরাধী ধরার ভেতরে আসলে পুলিশিংয়ের সাফল্য না। কারণ আপনি যদি জবরদস্তিমূলক পুলিশিং করেন, এটা হচ্ছে যে শক্ত পুলিশিং শক্ত অপরাধের জন্ম দেয়। এটা আমি কালকের আলোচনায় বলছিলাম। তো এখন সেই জায়গাটা থেকে আমাদেরকে এক ধরনের পুলিশের সাথেও এই রাষ্ট্রীয় সমঝোতার জায়গাটাকে নিয়ে আসতে হবে, যাতে করে সে আসলে রাষ্ট্রজনকে এবং পুলিশকে আসলে জনগণের সম্মানটাকে অর্জন করে নিতে হবে। এবং একই সাথে সাথে আমাদেরও আসলে তাদের দিকে একটা সাহায্যের হাত বাড়ানোর ব্যাপার আছে, কারণ শুধু ঘৃণা এটার সমাধান করবে না। তো শেষ পর্যন্ত আমি আসলে বিউপনিবেশিত পুলিশের একটা আশাবাদ ব্যক্ত করে আমার আলাপ শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনি যে দুইটা প্রশ্ন করেছেন, দুইটা প্রশ্নই আসলে একই সূত্রে গাঁথা। হ্যাঁ, তো আমি যে জিনিসটা মনে করি যে আমাদের যে আলাপটা, আমি স্যারের সাথে একটু যুক্ত করব, আমাদের যে আলাপটা এটাতে আপনি যেটা বলছিলেন যে একদম সাধারণ মানুষ, হ্যাঁ, তার হিস্সা বা তার জন্য আসলে কি ব্যাপারটা। তা আমরা যেটা বলছি যে আমরা যখন আসলে একটা শব্দ ব্যবহার করছি রাষ্ট্রজন, এবং এই রাষ্ট্রজন আসলে নাগরিকের থেকে পৃথক, তাহলে রাষ্ট্রজনটা আসলে কে? রাষ্ট্রজন আমরা বলছি যে আসলে রাষ্ট্রের অংশীদার। নাগরিক কিন্তু হচ্ছে সে রাষ্ট্রের কিছু সুবিধা ভোগ করে এবং রাষ্ট্রই আসলে নির্ধারণ করে দেয় যে কে নাগরিক কে নাগরিক না। কিন্তু আমরা যখন আসলে রাষ্ট্রজনের কথা বলছি তখন রাষ্ট্রজন কিন্তু স্যার তার আলাপে যে জিনিসটা বলছিলেন সৈয়দ নিজাম, যে আসলে মানুষের জীবনটা অধিকতর গুরুত্বপূর্ণ এমনকি রাষ্ট্রের চেয়ে। তো আমরা সেই জায়গাটা থেকে যেটা মনে করি যে ধরেন এই রাষ্ট্রজন, তো আমরা যখন আসলে রাষ্ট্রজনের আলাপ করছি তখন আসলে সেই খেটে খাওয়া মানুষ বা যে কোনো মানুষের আলাপ করছি যে সেও আসলে এই রাষ্ট্রের অংশীদার। হ্যাঁ, তার কাছেও সে কিন্তু এই যে রাষ্ট্রের যে সভরিন পাওয়ার সেটার অংশীদার কিন্তু সেও। ফলে আমরা কিন্তু এই তাদের যে হিস্সা বুঝিয়ে পাওয়া যেটার কথা বলছেন, আমরা এক্স্যাক্টলি সেটার কথাই বলছি এবং সেটা রিফ্লেক্ট করে এই রাষ্ট্রজনের যেই দর্শনটা আমরা বলছি সেই দর্শনটা। এখন আপনি যেটা বলছিলেন পুলিশের কথা, তো পুলিশের ক্ষেত্রেও ব্যাপারটা কি হচ্ছে যে পুলিশ যখন কোনো ভায়োলেন্সে জড়ায়, তা এখন ভায়োলেন্সে জড়ানোর সময় এই নিয়ে আবার একটা গবেষণা আছে, ভারতে এটা হয়েছে যে পুলিশ যে মারপিট করে, হ্যাঁ, তো কোনো আসামিকে ধরে নিয়ে এসে আগেই সে মারধর দিল, তো তখন পুলিশ মনে করে যে সে আসলে একটা ন্যায়সঙ্গত কাজ করছে, কারণ এখানে বিচার প্রলম্বিত হয় এবং মানুষ যে আসলে এক ধরনের অপরাধী, তো তার অপরাধের শাস্তি সে আসলে নিশ্চিত করছে। তাহলে এই জায়গাটাকে ভাঙার উপায়টা কি? তাহলে আমাদেরকে আবার কিন্তু ওই জায়গাটাতেই ফিরতে হবে যে আসলে পুলিশ যে এর আগে কি ছিল, সে যখন কলোনিয়াল পাওয়ারের সাথে যুক্ত ছিল তখন সে ওই কলোনিয়াল এম্পায়ারের যে প্রজা আসলে তাকে নিয়ন্ত্রণের দায়িত্বে ছিল। আর আমরা যেটা বলছি যে তার দায়িত্বটা নিয়ন্ত্রণের হবে না, তার দায়িত্বটা হচ্ছে নিরাপত্তা সেবাটা দেয়া। ফলে এটা কিন্তু খুবই পৃথক একটা জায়গা। একটা হচ্ছে প্রজাকে কন্ট্রোল করা সরকার বাঁচানোর জন্য, আর আরেকটা হচ্ছে মূলত ইয়েকে মানে রাষ্ট্রজনকে একটা সেবা নিশ্চিত করা এবং যার মধ্যে দিয়ে সে আসলে একটা সরকার নামক একটা বৃহত্তর ব্যবস্থাপনার অংশ। এই কারণে আমরা কিন্তু আসলে ব্যবস্থাপনা তন্ত্রের কথা বলছি, যে সে এই ব্যবস্থাপনার অংশ হিসেবে সে আসলে নিরাপত্তাটা নিশ্চিত করবে। তা আমরা ওই ঔপনিবেশিক কাঠামো ভেঙে যখন আসলে এই রাষ্ট্রজনের রাষ্ট্র গড়ে তুলতে পারবো, তখন আসলে এই সমস্যাটার এক ধরনের সমাধান আমরা আশা করতে পারি। তাছাড়া আসলে এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন হওয়াটা খুবই মুশকিলের। তো এই কারণেই আমরা আসলে নয়া রাষ্ট্রকল্পে বারবার করে এই রাষ্ট্রজন এবং মানবায়নের কথা বলছি, যে মানব হিসেবে দেখা, তো সে তো আসলে বিমানব হিসেবে দেখে। হ্যাঁ, তো আমরা আশা করি যে নতুন রাষ্ট্রে যখন আমরা আসলে মানবায়নটা ঘটাতে পারবো, আমরা রাষ্ট্রজনকে তার রাষ্ট্র বুঝাই দিতে পারবো, তখন আসলে এই সমস্যাটা থাকবে না এবং পুলিশ কেবল নিরাপত্তা সেবাটাই দিবে এবং আমাদের কাঙ্ক্ষিত পুলিশ হয়ে উঠবে। ধন্যবাদ।